প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এমডি ডট টিভি নাইন, আমি এমডি হানিফ শেখ। আজ পশ্চিম বর্ধমান দুর্গাপুরে এসেছিলাম। দুর্গাপুর বাস স্ট্যান্ড এসে দেখছি কিছু উদ্বাস্তু বা উড়িয়া বললে বোঝা যায় বিশেষ করে সে সমস্ত বাচ্চাগুলো আজ আমাদের পশ্চিমবাংলায় এসে প্রত্যেক কাছে হাত পাচ্ছে। সব থেকে বড় দুঃখের বিষয়, পাঁচ থেকে সাত বছরের বাচ্চাগুলো চেয়ে চেয়ে বেড়াচ্ছে বাস স্ট্যান্ড, মাইল বাস স্ট্যান্ড ঘুরে বেড়াচ্ছে। এই যেমন দেখাচ্ছি, দেখতে পাবেন বাচ্চাগুলো। এই গেল, ওই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন ওখানে আছে। এই ভাই, এই বাচ্চা, এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কারণ আমাদের পশ্চিমবাংলায় কি এত ভিখারি হয়ে গেছে যে বাচ্চাদের হাত পাতার জন্য ছেড়ে দিয়েছে বাপ মারা রাস্তাঘাটে? এই বাচ্চা শোন, এদিকে শোন। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে ও বাবা মারা ঠিক এইভাবে ছেড়ে দিয়ে রেখে দিয়েছে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে প্রত্যেক কাছে হাত পেতে বেড়াচ্ছে। আমাদের রাজ্য, আমার দেশকে এত ভিখারিতে পরিণত হয়ে গেছে যে তার বাচ্চা মা বাবার অভিভাবকরা এইভাবে ছেড়ে রেখে দিয়েছে ভিক্ষা করার জন্য। যে সময় তাদের লেখাপড়া করা দরকার সেই বয়সে এরা প্রত্যেকে যাচ্ছে হাত পাচ্ছে। এটা খাদ্যের অভাব, কিসের অভাবে ঘুরে যায় পালাচ্ছে। ঠিক এই দুর্গাপুর বাস স্ট্যান্ড গেল, প্রায় রেল স্টেশন চত্বর দেখি এরা প্রত্যেকের হাত পেতে ঘুরে বেড়ায় ভিক্ষা করে। কারণ এদের যে সময় লেখাপড়া করার প্রয়োজন সেই সময়টা এরা হাত পাতা অভ্যস্তা তা অভিভাবক হয়েছে। এই অভিভাবকের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার দরকার আছে প্রশাসন সরকারের। কারণ আমার রাজ্য বা আমার দেশ এখন অতটা ভিখারিতে পরিণত হয়ে যায়নি যে তার বাচ্চাদের পথে নামিয়ে দিতে হবে ভিক্ষা করার জন্য। দেখতে পাচ্ছেন ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে খাদ্য। এ বাচ্চা, এবার শোন, তোর নাম কি? তোর নাম কি? শোন, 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 তোর নাম কি? শোন না বাচ্চা, দেখলাম পালাচ্ছি সব ভাই এবার। আরে পয়সা দিবি তো? আরে পয়সা দেবো, পয়সা দেবো, আরে পয়সা ভাই। এই এ বাচ্চা, তোর নাম কি?
গোপাল।
কি?
গোপাল।
গোপাল। তো বাড়ি কোথায়?
ডুবেছে।
হ্যাঁ, ডিবিসি।
ডুবেছে।
তো বাবা আছে?
মা আছে।
মা আছে। মা কি করে? হ্যাঁ, কাজ করে।
কাজ করো।
তো ক ভাই বোন?
আমি আছে আর তিনটে বোন।
তিনটে বোন। স্কুল যাস না তো? স্কুল যাস? কেন যাস না? স্কুল কেন যাস না? তো মা স্কুল যায় না?
হ্যাঁ।
মা স্কুলে যায় না? যাই তো। তুই যাস না? তুই যাস না, তাহলে তুই এই রাস্তা বেঁধে লোকের কাছে হাত পাচ্ছিস পয়সার জন্য তো?
আমি হাত তো পাচ্ছি।
হ্যাঁ, বল, সত্যি করে বলবি?
পেন বিক্রি করি।
হ্যাঁ,
পেন বিক্রি করি আমি।
পুলিশ নিয়ে যাবে, পুলিশ নিয়ে যাবে, বলতে বল, পুলিশ নিয়ে যাবে, বলতে বল,
পেন বিক্রি করিস? তুই পেন বিক্রি করিস?
হ্যাঁ হ্যাঁ
সামনে করে পেন বিক্রি করছিস? সামনে পেন করে বিক্রি করছিস?
হ্যাঁ, দশ টাকা করে, দশ টাকা করে কিনি, দশ টাকা করে।
বলতে বল।
এই পেনগুলো পাঁচ টাকা করে কিনিস, দশ টাকা বিক্রি করিস কেনে তুই এটা, তাই তো? তুই এখন থেকে ইনকাম করতে ধরেছিস, তাই তো? তোর এই বয়সে পড়াশোনা করা বয়স, তোর এই বয়সটা তোর পড়াশোনা করা বয়স।
এইটা ওর মা বাবাকে বলো, তোমাকে বললাম যে মামাকে বলো, মা বাবা আছে, ওকে বললাম যে ওর মামা।
তোর হ্যাঁ বলো। আমি এসছি আজ দুর্গাপুর কোর্টে এসেছিলাম, তা এখন দুর্গাপুর বাস স্ট্যান্ডে এসে দেখছি কিছু উদ্বাস্তু বাচ্চারা প্রত্যেকের কাছে গিয়ে হাত পাচ্ছে। এই তো বয়স কত? এইটুকু বয়সে তুই হাত পাচ্ছিস কেন? তোর বাবা মা আছে? তোর বাবা মা আছে? কথা বল। এইখানে দেখছি অনেক বাচ্চারাই প্রত্যেকে যাচ্ছে হাত পাচ্ছে, প্রত্যেকের কাছে হাত পেতে ভিক্ষা চাইছে। তোর বাবা মা আছে? তোর বাবা মা কি তোকে এই শিক্ষাটা দিয়েছে রাস্তায় বেরিয়ে হাত পাতার? আমার দেশ আমার রাজ্য এখন অত ভিখারি হয়ে যায়নি যে হাত পাততে হবে। শোনা দিগাই। দর্শক, শুধু প্রশাসন, পুলিশ, সরকার সকলকে নজরদারি হয়তো আনার জন্য এই সমস্ত বাচ্চাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করার আহ্বান জানালাম। আমার ক্যামেরা দেখে প্রত্যেক বাচ্চা তার মায়ের কাছে পৌঁছে যায়, মায়েরা বাচ্চাগুলোকে নিয়ে পালিয়ে গেল আমার ক্যামেরা দেখে।